বারাসাতের পৌরপ্রধান পদত্যাগ করেছেন। উনি পদত্যাগ করার পরিপ্রেক্ষিতে যে নির্বাচিত পৌর প্রতিনিধিরা রয়েছেন তারা নিজেরা একটা নিজেদের মধ্যে সভা করে তারা সিদ্ধান্ত নিচ্ছেন যে পরবর্তী পর্যায়ে তারা তাকে পৌরপ্রধান হিসেবে মনোনয়ন দিতে চান বা মনোনীত করছেন।
কি কারণ দেখিয়ে পদত্যাগ করলেন?
উনি ব্যক্তিগত কারণ লিখেছেন, আমাদেরকে কিছু বলেননি, এটা নিজস্ব ব্যাপার।
অ্যাকসেপ্টেড হলো।
ওনার পদত্যাগপত্র গৃহীত হয়েছে, কেননা নিয়মটা হচ্ছে, আইনটা হচ্ছে যে উনি পদত্যাগপত্রটা দিয়েছেন উপ পৌরপ্রধানকে এবং উপপৌরপ্রধান সেটা অ্যাকসেপ্ট করেছেন। এবারে সেটাকে পাঠিয়ে দেওয়া হবে সরকারিভাবে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে। পরবর্তী পর্যায়ে তারা যে পদক্ষেপ নেবেন, যেটা আইনগতভাবে সেটাই নেবেন,
দিদি দিদি বারাসাত পৌরসভার চেয়ারম্যান হঠাৎ এরকম সংকটের মধ্যে ছেড়ে দিলেন কেন? সামনে ইলেকশন, পৌরসভার পৌরপ্রধান,
সেটা তার নিজস্ব ব্যাপার, আমি বলতে পারবো না।
আপনাদের কিছু জানাননি আলাদা করে?
না, আগে কিছু জানাননি।